যদিও সামনে আমার মনে হচ্ছে রাষ্ট্রের সংখ্যা কি হয়েছে সে নদীকে অন্তত একটা প্রদেশ ওরা থাবা দিয়েছে আমাদের ডক্টর যদি একটা থাবা দেয় ছয় টুকরা হয়ে গেলে ছয়টা দেশ বেড়ে যাবে মানে এটা বাড়বে আজকে আমেরিকার একজনের কথা নি যে বাংলাদেশ নিয়ে যে মন্তব্য আপনারা দিচ্ছেন প্রতিবেশী হিসাবে এটা কিন্তু পৃথিবী গ্রহণ করছে না এদের স্বাধীন হওয়ার পর থেকে আমাদের পেছনে তারা লেগে আছে এই প্রতিবেশী আমি কলম সৈরা রতি বেশি যেহেতু পাল্টানো যায় না ভাই আপনাদেরকে আমরা তো পাল্টাতে পারবো না আপনার চরিত্র পাল্টা এত মিথ্যা কথা বলেন কি করি সারাটা জীবন ছড়িয়েছেন এই দেশে সংখ্যালঘু নির্যাতন হয় অথচ ভয়েস অফ আমেরিকা এরপরে মাইক্রোসফট এগুলো সব এহুদি খ্রিস্টানরা চালায় তারা রেপোর্ট সব সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হয় ভারতে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আগস্টের পাঁচ তারিখের পর থেকে জানুয়ারির চার তারিখ পর্যন্ত একটাও হয়নি যেগুলো হয়েছে কিছু বিচ্ছিন্ন ঘটনা ওগুলো ওদের দ্বারাই এই জন্য এই মিথ্যা রিপোর্ট গুলো আপনারা ছড়িয়ে মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে সারা পৃথিবীতে মিথ্যাই এগিয়ে আছে সব চাইতে বেশি ভালো আপনারা কেমন প্রতিবেশি আপনাদের জন্য বদনাম হয়ে যাচ্ছে সুতরাং এমন কোনো কাজ করবে না আপনাদের যেহেতু পাল্টানো যাবে না মাঝখান থেকে তার সাগর কেটে নদী কেটে আমরা ভাগ করে নিতে পারি না ল্যান্ড একেবারে সাতার সাথে সুতরাং চরিত্র পাল্টাবে সারা ভারত এখন ফুসে উঠেছে এই অগ্রপন্থী হিন্দু বিশেষ করে মোদি দাদার বিরুদ্ধে আপনি মানুষ নামে কলঙ্ক হয়ে যাচ্ছে মানুষ পদবাচ্চা বিবেচিত আপনি এটা থাকার যোগ্যতা হারিয়ে ফেলছেন আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে বনি আদম সন্তান হিসাবে এই সম্মানটা ধরে রাখা দরকার না আল্লাহ আদম সম্মান দিয়েছি এটা থাকতে মরার পরেও। মানুষ যদি মারা যায় তাকে দাফন কাফন করা তাকে কবরে দেওয়া যদিও পুড়িয়ে ফেলা ঠিক না অন্য ধর্মে যারা করেন এটা কিন্তু স্বাস্থ্য সম্মত না বিজ্ঞান সম্মত না আর করান হাদিস তো বাঁধ দিলাম কোথায় পেয়েছেন আপনাদের ধর্মীয় রীতি এটা আপনাদের ধর্মীয় রেখা যে মানুষ পড়িয়ে ফেলা লাগবে এটা আপনাদের মানানো নিয়ম হিন্দুদের যত ধর্মীয় গ্রন্থ আছে আপনি দেখবেন কোন জায়গায় মানুষ মরে গেলে পুড়িয়ে ফেলা লাগবে কোন জায়গায় নেই এই নিয়মটা ওরা বানিয়েছে মানুষ মারা গেলে পর্যন্ত কান কেটে ফেলবেন নাক কেটে ফেলবেন যাই না একটা মরা মানুষেরও আপনি কান কাটতে পারবেন না নাক কাটতে পারবেন না চোখ তুলতে পারবেন না কারণ তার একটা সম্মান আছে সে আদম সন্তান দুঃখজনক হলো সেতো আমরা একটা জিনিস দেখে আশ্চর্য হলাম যিনি পালিয়ে গেছে তিনি মেজর বজলুল হোতাকে একেবারে সরাসরি সবাই করেছে আরে ভাই মানুষটা মারা গেছে ফাঁসি দেওয়ার পরে আপনি সবাই করতে গেলেন কোন কারণে তার না কাটা মুক্তাটা সব তোলা তো যায়ছ নেই আর আপনি কোন সারা গলা কেটে ফেললেন মানুষ ইবাদত করবে আল্লাহ ওই দিন পর্যন্ত ওআবুদ রাব্বাকা হাক্কা ইয়াতী ইয়াকিন যত দিন পর্যন্ত ইয়াকিন না আসে এখানে ইয়াকিন মানে মৃত্যু ইয়াকিন মানে কি মৃত্যু মরণ না আসে ইবাদত থেকে আপনি পরিত্রাণ পাবেন না লড়াই লাগবে আপনাকে ইবাদত মাস্ট বি আপনাকে এবাদত করে যাওয়া লাগবে মরণ পর্যন্ত এরপরে আপনারা দায়িত্ব নেন মরে যাবেন দায়িত্ব শেষ দায়িত্ব এবার পালন করবে দুনিয়ার জীবিত যারা তাদের তারা যদি আপনাকে কবরে না দেয় তারা যদি আপনাকে জানা জানা করায় মাটিতে না দেয় তাহলে তারা গণাগার হবে কথা বলে না খেলা আমার দায়িত্ব কোন পর্যন্ত মরণ কোন পর্যন্ত মরণের আগ পর্যন্ত আমার যে সম্মান মর্যাদা আছে মরণের পরও আমার সম্মান মর্যাদা আছে কারণ আমি আদম সন্তান এদের সম্মান নিয়ে নিমিনি খেলবা না কারণ এদের সম্মান আমি দিয়েছি কি দেখলাম আমরা এই সাড়ে তিপ্পান্ন বছর হয়ে গেল এ দেশে আদম সন্তানের কোন সম্মান নেই এদের সম্মান নিয়ে সিনিমিনে খেলা হয় কথা বলে না কারণ কোরআনে কারিমের ভেতরে আমি পড়েছি কোন জালেম যদি পৃথিবীর ক্ষমতায় বসে সে চার প্রকার কাছে হাত দেয় এটা আছে সুরা নমলের ভেতরে চৌত্রিশ নাম্বার আয়াত না দে বলো কাহি দাদা খালো কবিয়া তান আফ চা দোহা অজাঙালু আৰি জাতা আহলিয়া আদিল্লা ওয়াগাদাফা আলোপৰে আল্লাহ আকবাৰ ৰাণী ভিলকিচেই কথা বলেছিলো বিলকিস রানিন কথা এটা ഖালাত এখানে কোলা দেইনি আল্লাহ কোলাত দিয়েছেন এটা মহিলার কথা ইন্নাল মুলুক আদাখলো কওইয়াদান আফসাদুহা সেদার পরিষদ বর্গ সভাসদ বর্গ মন্ত্রী বর্গ যারা আছে তাদেরকে ডাক দিয়ে বলেছিল দেখো কোন জালিম বাদশা যদি কোনো এলাকা দখল করে কয়েকটা কাজ সে হাতে নেয় এক নম্বরে আফসাদোহা সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে। ঠিক। লয় নম্বরে ওয়াজাহালু আইজ্জাতাহালিহা দিন্নাহ। সেখানকার সম্মানিত যারা আছে তাদেরকে সে অপমান করে। ঠিক। দেখতে देखते বেলা মিশানে 15 বছরই দুইটা কাজ বেশি হয়েছে। এমন কোন দিক বিভাগ নেই যেখানে বিশৃঙ্খলা হয়নি। দুই নাম্বারে দেশের সম্মানিত মানুষ যারা তাদেরকে ধরে ধরে অপমান করা হয়েছে সিরাজগঞ্জের সন্তান মাওলানা রফিকুল ইসলাম খান একটা প্রতিদশা রাজনীতিবিদ একজন আলেম তার ডান্ডা বেড়ি পরিয়ে কোর্টে তুলেছে আর যত অপমান আছে সব অপমান তাদের উপরে গেছে আলেম আমরা দেখেছি জেলখানা আলেমদের ডান্ডা বেড়ে দিয়ে হাতে হ্যান্ড কাপ দিয়ে মাসায় দড়ি লাগিয়ে তারা টানতো ছাগলের মতো আমার মাসায় দড়ি দিয়ে টানতো বাস্তবতা এটা কারণ জালেন যদি কোনো এলাকা দখল করে ক্ষমতা পায় প্রথম টার্গেট থাকে ওই এলাকায় বিстріং খলা তৈরি করবে দুই নম্বরে তারা সম্মানিত মানুষদের অপমান করবে ঠিক तमाम দুনিয়াটাকে সম্মান দেয় শহীদ আল্লামা দেওর হুসাইন সাইদী তাকে পর্যন্ত তারা কত উল্টা পাল্টা মামলা দিয়ে কত হাসস্তা করেছে 13 বছর বছর তারে শত কোটি ধরে কেটে গেল এখনো পর্যন্ত ইসলামী আন্দোলনের সিফা সালাহ জানা মেটিয়াম আজহারুল ইসলামের 17 বছর পর্যন্তpostcsse কুরআন হাদিস যারা শুনতে আছেন আমি দুই মিনিটে একটা শিক্ষা বলছি সূরা ফাটা 18 নম্বর আয়াত এটা আমি আকিস গ্রুপের মাহফিলে পরশুদিন শিক্ষার জন্য করেছিলাম হয়তো ক্লাস দিচ্ছে আপনাদের আমরা যদি এই পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টি চাই এক নাম্বার দুই নাম্বারে যদি আমাদের মনে সত্যি যদি আমাদের মনে ইসলাম থাকে যে আমরা আল্লাহর জন্য যা করছি আল্লাহর জন্য তিন নাম্বারে আল্লাহ পাক যদি আমাদের উপরে প্রশান্তি বা সাকিনা নাজিল করতে চান আমরা যদি চাই যে আমাদের উপরে শান্তি নাজিল হোক সাকিনা চার নাম্বারে যদি সরিশ্চিত নিকটবর্তী কোনো বিজয় দেখতে চান তাহলে এআইতে এক নাম্বার একটা কাজ আল্লাহ দিয়েছেন এই কাজটা করা লাগবে নবেদী চোদ্দশো জন মানুষ নিয়ে এসেছিলেন মকটায় হোদাই থিয়ামক যায় গায়ে তিনি বাধাপ্রাপ্ত হলেন তা ফের বলে না এবার আপনাকে আমরা হজ করতে দেব না নবীদী হজরতে উসমানকে বাঁঠালেন সমঝোতার জন্য ওরা উসমানকে ধরার পরে আটক করে ঘোষণা দিয়েছে ফতিলা উসমান হত্যা করে ফেলিছে উসমানকে গাছের <laughs> নিচে <laughs> <laughs> এটি ওবাই ও নাকা যখন আপনার কাছে তারা বায়াত নিচ্ছিল শপথ বাক্য পাঠ করছিল। নবীজি ডাক দিয়ে বললেন সাবিরা হস্ করার জন্য এসেছিলাম হেরামের কাপড় পরে খুলে ফেলো চোদ্দোশো জন মানুষের ভেতরে একজন সুতোরা আটক করেছে এখনো তেরোশো নিরাম পর্যন্ত আছে বললেন খুলে ফেলো পরবর্তীতে আবার হস করে নেবো বাংলার মুসলমানেরা বলেন তো এহরামের কাপড় পরার পরে যদি আপনি এহারামের কাপড় খুলে ফেলেন আপনার হজ কিন্তু ভেঙে যায় কি হজ শেষ নবে কি জানতেন না যে আমার ফরজ হজ নষ্ট হয়ে যাবে জানতেন না রম চাঁদ ছিল রোজা রেঁকেছিলেন বিশ্ব নবী ডাক দিয়ে বললেন না রোজাও ভেঙে ফেল দরকার নেই পরবর্তীতে করে দেবো বলেন দুইটা ফরজ বিধান তিনি এখানে বাদ দিয়ে দিচ্ছেন একটা হজ আর একটা রোজা ডাক দিয়ে বললেন আমি যে হাত লাগালাম আমার হাতের ওপরে তোমরা হাত দাও তেরোশো নিরানব্বই জন হাত দিয়েছে নবীজি নিজে বাম হাতটা ওপরে দিয়ে বললেন আজকের এই বায়াতের রিদওয়ানের উপরে আমার আল্লাহ খুশি হয়ে আয়াত নাযিল করে আমাকে শুনিয়েছে লাহাদা রাদি আল্লাহু আনিল মুকমিমীন এই মুমিনদের উপরে আমার আল্লাহ অবশ্যই রাজি হয়ে গেছেন রাজি হবেন না হয়ে গেছেন রাদিয়া এটা ماضی অতীতের শব্দ past আল্লাহ মজারে যদি দিতে তাহলে একটু সমস্যা হতো আল্লাহ মাসি দিয়ে জানিয়েছেন হেনবি যারা আপনার হাতে হাত দিয়েছে ঘোষণা শুনিয়ে দেন আমি কিন্তু তাদের ওপরে রাজি অলরেডি হয়ে গেছি